আমাদের নার্সরা আমাদের যে ডিপার্টমেন্টে আমরা ছিলাম, যে অধিদপ্তরে ছিলাম, আমরা সেখানেই থাকতে চাই। কেননা আমাদের নার্স যদি একজন ডিপার্টমেন্টে থাকে, আমি যখন আমার মনের কথাগুলো বলবো বা আমার হসপিটালের সমস্যা বলবো, তারা কিন্তু সহজেই সব কিছু বুঝতে পারবেন। কিন্তু যখন অন্য প্রফেশনের বা অন্য কেউ বসবে, তারা কিন্তু সহজে আমাদের এই কষ্টটা বুঝতে পারবেন
এই আন্দোলনের মাধ্যমে যদি দাবি দাওয়া আদায় না হয় তাহলে আমরা কঠোর আন্দোলন কর্মবিরতিতে যাব।
আমরা আমাদের ন্যায্য দাবি দাওয়া থেকে আমরা পিছিয়ে যাব। তো আমরা চাই না যে তিনটি এমবিবিএস, ডেন্টাল এবং নার্সিংকে তিনটি ইয়াকে একীভূত করে একটি অধিদপ্তর করতে যাচ্ছে। আমরা এটা তীব্র প্রতিবাদ করতেছি। এই কারণে প্রতিবাদ করছি যে আমরা একটা সাধারণ কথা, আমার বাবা থাকতে আমি কেন চাচার নিয়ন্ত্রণে থাকব? আমার বাবা আছে, আমি আমার বাবার নিয়ন্ত্রণে থাকবো, আমার চাচা আমাকে নিয়ন্ত্রণ করবে এটা আমি মানি না। কাজে আমাদের স্বাধীনভাবে চলার যে অধিদপ্তর আছে, স্বাধীন অধিদপ্তর, আমরা এই অধিদপ্তরেই থাকতে চাই। আমরা অন্য কোনো অধিদপ্তরের সঙ্গে একীভূত হতে চাই না।
না। আমরা কি
না মানা হলে পরবর্তীতে আমাদের একদম কেন্দ্রীয় কমিটি এবং সবখান থেকে যে ডিসিশন হবে সেটাই, তা এমনও হতে পারে আমরা শাটডাউনে পরবর্তীতে যেতে পারি।
আমাদের ডিজিএনএমকে আরও শক্তিশালী করুন, নার্সিং এবং মিডওয়াইফারিকে শক্তিশালী করলে নার্সরা বাঁচবে, নার্সরা বাঁচলে রুগী বাঁচবে, রুগী বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আমাদের স্বকীয়তা চাই, আমাদের স্বতন্ত্র, আমাদের ডিজিএনএম অর্থাৎ বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কাউন্সিলকে স্বতন্ত্রভাবে, স্বতন্ত্র, স্বতন্ত্র এবং স্বতন্ত্র চাই। আমরা কোনোভাবেই কারো আন্ডারে যেতে চাই না।